কাগজে ওদের ছবি ছাপা হয় টিভিতে দেখায় মুখ ওদের জন্য আমার তো ভাই আনন্দে ভরে বুক তবু কেন জানো তোমাকে বলছি দেখে শুনে পাই ভয় শুধু এত এত নম্বর পেলে ভালো ছেলে হয় আচ্ছা ধরো না জেনে পেয়েছে অঙ্কে অনেক কম ওর গান শুনে মুগ্ধ সবাই হাততাল হরদম ওই যে ছেলেটা পাঁশ করে নেচে এবারেও টেনেটোনে বলতে কি ভাই আমরা আবার ওর আবৃত্তি শোনে নাটকে ওরে নেশে আছে খুব পরের বিপদে ছুটে পাড়ার তেমনি বাংলায় নাকি তিরিশ পেয়েছে মোটে কিন্তু মেয়েটা খেলাধুলাতে দশখানা গায় নামি সত্যি বলো তুমিও বলবে নয়টি ওরও দামি চাইছে অনেক ইঞ্জিনিয়ার চাই আরও ডাক্তার পাশাপাশি চাই শিল্পী খেলুড়ে স্নেহময় সিস্টার কম নম্বর পাওয়া ছেলেটাই কারিগর বলে আজ দেশটা গড়তে ওর হাতে এখন কত দরকারি কাজ পরের দুঃখে কাতর জেনে মুক্তি করেছে কালো কম নম্বর পেয়েছে বলে কি বলবে না ওকে ভালো অভাবের টানে কলেজে পড়েনি কিন্তু ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে চালায় গাড়ি তাই বলছে কি শুধু এত এত নম্বরে হয় নাকি মাকা ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাইছি খাঁটি